বেঙ্গালুরুর কাছে অসহায় পাঞ্জাব, নয় বছর পর IPL ফাইনালে বেঙ্গালুরু, বিরাটদের সামনে ট্রফির হাতছানি। প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসকে হারিয়ে সরাসরি IPL দুই হাজার পঁচিশে ফাইনালে জায়গা করে নিল RCB. দীর্ঘ নয় বছর পরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেতাবি লড়াইয়ের যোগ্যতা অর্জন করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই নিয়ে মোট চারবার IPL এর ফাইনালে উঠল RCB. আগের তিনবার রানার্স হয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে বিরাট কোহলিদের। এবছর শেষমেশ IPL এর ট্রফি বেঙ্গালুরুতে যায় কিনা সেটাই হবে দেখার। বৃহস্পতিবার মুল্লানপুরে IPL দুই হাজার পঁচিশে প্রথম কোয়ালিফায়ারে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে পাঞ্জাব কিংস। তারা ইনিংসের শুরু থেকে নিয়মিত অন্তরে উইকেট খোয়াতে থাকে। পাওয়ার প্লের ছয় ওভারে চার উইকেট হারিয়ে বসে পাঞ্জাব। শেষমেশ চোদ্দ দশমিক এক ওভারে মাত্র একশো এক রান করে অল আউট হয়ে যায় তারা। পাঞ্জাবের হয়ে সবথেকে বেশি ছাব্বিশ রান করেন মার্কাস স্টয়নিস, আঠারো রান করেন প্রভসিমরন সিং, আঠারো রানের যোগদান রাখেন আজমতুল্লাহ ওমরজাই। বাকিরা কেউ দুই অঙ্কে রান করতে পারেননি। ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার মাত্র দুই রান করে আউট হন। RCB র হয়ে একুশ রানে তিনটি উইকেট দখল করেন জশ হেজেলউড। সুয়াশ শর্মা সতেরো রান খরচ করে তিনটি উইকেট সংগ্রহ করেন। ছাব্বিশ রানে দুইটি উইকেট নেন যশ দয়াল, একটি করে উইকেট নেন ভুবনেশ্বর কুমার ও রোমারিও শেফার্ড। পাল্টা ব্যাট করতে নেমে RCB দশ ওভারে দুই উইকেটের বিনিময়ে একশো ছয় রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ ষাট বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জেতে বেঙ্গালুরু। RCB র হয়ে অনবদ্য হাফ সেঞ্চুরি করে ফিল সল্ট। তিনি সাতাশ বলে ছাপান্ন রান করে অপরাজিত থাকেন, মারেন ছয়টি চার ও তিনটি ছক্কা। বিরাট কোহলি দুটি করে বাউন্ডারির সাহায্যে বারো বলে বারো রান করে আউট হন। দুটি চার ও একটি ছক্কার সাহায্যে তেরো বলে উনিশ রান করেন মায়াঙ্ক আগারওয়াল। ক্যাপ্টেন রজত পতিদার একটি করে চার ও একটি ছক্কার সাহায্যে আট বলে পনেরো রান করে not out থাকেন। পাঞ্জাবের হয়ে একটি করে উইকেট দখল করেন কাইল জেমিসন ও মুশির খান। উল্লেখ্য, RCB এর আগে দুই হাজার নয়, দুই হাজার এগারো ও দুই হাজার ষোলো সালে IPL এ ফাইনালে ওঠে। বৃহস্পতিবার RCB র কাছে হারলেও পাঞ্জাব কিংস এখনও ছিটকে যাচ্ছে না টুর্নামেন্ট থেকে, কেননা তারা এলিমিনেটরের বিজয়ী দলের বিরুদ্ধে দ্বিতীয় কোয়ালিফায়ারে মাঠে নামার সুযোগ পাবে। প্রথম কোয়ালিফায়ারের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন সুয়াশ শর্মা।